অনেক সুন্দর সুন্দর, ভাবলাম যে আজকে একটু দেখে যাই কেমন আর কি ব্লাউজগুলা, কারণ এগুলা তুমি খাওয়া দাওয়া করবা ঠিক মতো। ফুচকা ফুচকা দেখে সবাই খুশি খুশি। মাশাল্লাহ, রায়ান রুটি সেকতেছে। রায়ান হচ্ছে খুব সুন্দর করে রুটি সেকতে পারে। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে সকাল থেকেই ক্যামেরাটা অন করলাম। তো আমি হচ্ছে আজকে রুটি বানাচ্ছি। আজকে বন্ধের দিন হচ্ছে শনিবার। শনিবার রায়নের বাবা যেহেতু বাসায়, ভাবলাম যে রুটি বানাই। খুবই মজার একটা জিনিস আনছে। টুকটাক আজকে একটু বাজারও করছে, আবার ছোট্ট একটা ডেলিভারি ছিল সেটাও দিয়ে দিলাম। তো কাঁঠাল আনছে, এই কাঁঠালগুলো এত মজা, তো কাঁঠাল দিয়ে রুটি খেতে ইচ্ছে করতেছিল। তো এই যে কাঁঠাল আনছে রায়না বাবা, এখানে দুইটা বক্স 10 RM। তো আজকে কাঁঠাল দিয়ে রুটি খাবো, তো এই জন্য রুটি বানাচ্ছি। আমি এখান দিয়ে বানাই দিচ্ছি। আর হচ্ছে আমার ছেলে রাইয়ান, মাশাল্লাহ রাইয়ান রুটি সেকতেছে। রাইয়ান হচ্ছে খুব সুন্দর করে রুটি সেকতে পারে, যে রুটি বানাতেও পারে। তো বানাতে গেলে একটু রায়ানের বেশি কষ্ট হয়ে যায়, আবার একটু মানে সময়ও বেশি লেগে যায় না, এই জন্য ভাবলাম যে থাক আমি ঝটপট রুটি বানাই দেই, তুমি সেকো। তো রায়ান এই কাজটা খুব সুন্দরভাবেই পারে, দেখছেন কত সুন্দর উল্টে ফেললো। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো রায়ান যে সুন্দর ফুলতেছে, রায়ান সেকতেছে, আমি বানাচ্ছি। তো দুইজন মিলে কিন্তু কাজ করলে আসলে সব কাজই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই আর কি। তো ঠিক আছে, সবগুলো রুটি বানাই। দেখো জাল বন্ধ হয়েছে কিনা। এই তো আমাদের নাস্তা, খুবই মজার নাস্তা। এই যে আলু ভাজি পুড়ে গেছে, আল্লাহ আল্লাহ, আমার ছেলে হাত পুড়ে গেছে। আচ্ছা একটু ঠান্ডা পানি দিলে চলে যাবে। আসো ওইখান দিয়ে আসো, তোমার আর একটা প্লেট নিয়ে আসো। তো খুবই মজার কাঁঠাল। আর এই যে এটা হচ্ছে আলু ভাজি, আর এটা হচ্ছে পায়েস। এটা হচ্ছে আমার অর্ডার ছিল, দুই বক্স বেশি আসিল। তো রায়ান আবার এই পায়েসটা খুব পছন্দ করে, এমনি মিষ্টি জিনিস খায় না, কিন্তু আমার হাতের এই পায়েসটাও খায়। আর হচ্ছে এটা হচ্ছে লাল আটার রুটি। যখনই রুটি খাই লাল আটার রুটিটাই খাই আর কি। লাল আটার রুটিটা এই জায়গায় লাল আটার রুটিটা খারাপ না, ভালোই লাগে, মজাই লাগে। আর এখানকার তো মানে মালয়েশিয়া তো 12 মাস কাঁঠাল পাওয়া যায়। এখানকার কাঁঠাল এত মজা, এত মজা কি বলবো, খুবই মিষ্টি। মাঝে মধ্যে একটু হালকা মিষ্টি পড়ে, কিন্তু এটা আজকের কাঁঠালটা অনেক মিষ্টি।
আসো রায়ান। তো ঠিক আছে, আমাদের নাস্তাটা আমরা খাই, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ। গুড। আচ্ছা, পুরোটা ছাকো এখান থেকে, তোমাকে আমি দিব না, পুরোটা ছেঁকে ফেলো। হ্যাঁ, তো এই যে রায়ান হচ্ছে আমাকে চা বানাই দিল, রায়ান হেল্প করছে, তো রুটি ছেঁকে দিছে রায়ান। আর এখন সম্পূর্ণ চাটা রায়ান বানালো, সম্পূর্ণ চাটা রায়ান বানালো, ওকে দিয়ে বানাইলাম। আর হচ্ছে একদম ছাকা থেকে, মানে গরম জিনিস যদি ধরার অভ্যাস না করে তাহলে কিন্তু বড় হয়ে ধরতে পারবে না। এই জন্য বললাম যে তুমি যেহেতু বানাইছো তুমি ছাকো। আর এই যে এখানে মিঠাই আছে দেখো, এটা খোলো, একটু কি আছে? হ্যাঁ নাই, ইস, ভাবি আমাকে মিঠাই দিছিল, শেষ ভাবি আমার মিঠাই শেষ। এখন আমি চা খাবো। পড়ে গেল। রায়ান চামিচ নিয়ে আসো, পড়ে যেতেছে। চা খাবো কি দিয়ে? ভাবি এই কদিন মানে যে মিঠাই দিছিল এই কদিন খাইলাম, কি যে মজার। তো ভাবি বলছে আবার আনাই দিবে। তো আমি এখানে যে রান্না মানে নাস্তা খেয়ে তারপর হচ্ছে যে টুকটাক এই কাজগুলি করতেছি। এগুলা হচ্ছে আমার অর্ডারের মুরগি আর কি, মুরগি স্টকে শেষ, তো এই জন্য আজকে আবার আনাইলাম। এখানে হচ্ছে 12টা মুরগি। তো আমি একটু মোটামুটি পরিষ্কার করে রাখি, তাহলে যেদিন অর্ডার আসে ওদিন আর কি এত একটা ঝামেলা হয় না। মোটামুটি পরিষ্কার করে রাখলে তারপরে তো ভালো করে পরে ধুই। তো মোটামুটি পরিষ্কার করে রাখতেছি, পরিষ্কার করে পোটলা পোটলা করে রাখবো। আর এখানে যে পেয়ারা দুইটা ভিজায় রাখছি, এটা পরে খাবো। এই পেয়ারাগুলি এত টেস্ট, ছোট ছোট এই পেয়ারাগুলা একদম বাংলাদেশি পেয়ারার, মানে দেশি পেয়ারা যে আমাদের আছে ওই পেয়ারার টেস্ট। সাকসো? এখন চাটা খাবো, চাটা খেলে একটু শান্তি লাগবে। দেখি খেয়ে দেখি রায়ান। আমি অবশ্য বলে দিছি যে এতটুকু পাতা দাও, এতটুকু পানি দাও, বলে দিছি, ও তার বুঝবে না। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে রায়ান। আসলে কি বলবো, বাচ্চাদের দিয়ে একটু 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 কাজ করাতে হয়, না হলে কিন্তু বাবা মার অনেক কষ্ট হয়ে যায় বাচ্চা যদি কাজ না শিখে। তো আজকাল যে যুগ পড়ছে, ছেলে হোক আর মেয়ে হোক সবাইকেই কাজ করা দরকার।
তো এই ভিডিওটা হচ্ছে আজকের, আর এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন এটা বেশ কিছুদিন আগের ভিডিও। আমার বেশ কিছু ভিডিও জমে আছে, ভাবলাম যে একটু একটু করে দেই। আর এটাই হচ্ছে আজকের ভিডিও। তো আপনারা অনেকে জানেন হয়তো আমার হচ্ছে এক রিলেটিভ আসছিল মালয়েশিয়ায়, আমার বাসায় বলছিলাম, তখন হয়তো একটা ভিডিও দিছিলাম। তো সম্পর্কে হচ্ছে আমার মামা মামি হয়, মানে আমার ফুফাতো বোন, ফুফাতো বোন হচ্ছে আপন ফুফাতো বোন, বোনের ছেলে আর কি। তো মামা এখানে পিএইচডি করে আবার জবও করে। তো মামিরা আসছে দুই বাচ্চা নিয়ে ঘুরতে আর কি, ট্যুরিস্ট ভিসা আসছে। আর একটু মালয়েশিয়ার পরিবেশটা আর কি দেখে গেল, কারণ মামিদের হচ্ছে ভবিষ্যতে এখানে সেটেল হওয়ার ইচ্ছা আছে। তো এই জন্য আর কি একটু ঘুরে গেল, প্রায় 2 মাস থাকলো আর কি। 2 মাস থেকে হচ্ছে আজকেই আর কি মামিরা দেশের উদ্দেশ্যে অলরেডি রওনা হয়ে গেছে। আমার কিছুক্ষণ আগেও কথা হয়েছে, মামিরা এয়ারপোর্টে ইমিগ্রেশন পার হয়ে গেছে। রাতে মালয়েশিয়ার টাইমে হচ্ছে রাত 10টায় না 10:30টায় আর কি ফ্লাইট, 10:30টায় ফ্লাইট আর কি। তো মামিদের সাথে কথা হইলো, তারপর দেখা করে আসলাম, মামিদের বিদায় দিয়ে আসলাম। আর আমিও টুকটাক কিছু জিনিস দিয়েছি মামিদের কাছে। মামি অবশ্য বলছে যে সমস্যা নাই, আপনি যত কেজি ইচ্ছা মামি দিতে পারেন, মানে খালা দিতে পারেন, আমাকে বলতেছে। তো আসলে কেউ গেলে মন চায় যে দেশের জন্য কিছু একটা পাঠাই, এটা ওইটা পাঠাই, টুকটাক একটু সাবান শ্যাম্পু, বাচ্চাদের জন্য একটু চকলেট, এটা ওইটা। তো এই টুকটাক মিলিয়ে মামির কাছে ভালোই বেশ কিছু জিনিস দিয়েছি। মামি বলছে সমস্যা নাই, আমি নিয়ে যাব। তো মামি হচ্ছে ঢাকা রামপুরা থাকে, মামিদের নিজস্ব বাসা। তো বলছে ওখান থেকে আমার ভাইকে পাঠাই দিলে গিয়ে নিয়ে আসতে পারবে, বেশি দূর না। তো আলহামদুলিল্লাহ মামির সাথে আসলে বেশ কিছুদিন দেখা হয়েছে, কথা হয়েছে। তারপর হচ্ছে মামি আমার বাসায় 2-3 বার আসছিল, তো আমিও গেছিলাম ওই যে জিনিসপত্রগুলি দিতে। তারপরে ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। মামি অনেক আন্তরিক, মামিও আমার কথা অনেক বলল যে আপনাকে পেয়ে আমি আসলে অনেক ভালো লাগছে। তো এই আর কি বললাম যে ঠিক আছে মামি, আবার আসলে ইনশাল্লাহ দেখা হবে, আর অবশ্যই আসবেন। তো মামিকে বিদায় দিয়ে আসলাম। আর এই যে বাচ্চারা, মামির হচ্ছে এক ছেলে, মানে মামার এক ছেলে এক মেয়ে আর কি। তো ওরাও খুবই ভালো, মানে বাচ্চাগুলো খুবই ঠান্ডা, বিশেষ করে মামির ছেলেটা খুবই মিশুক। রায়ানের সাথে তো বেশ মানে ওদের ই হয়ে গেছিলো, ওরা একসাথে হলে অনেক গল্পগুজব করতো। আমি আর মামি হচ্ছে অনেকক্ষণ দাঁড়ায় কথা বললাম এ আর কি। তো প্রথম হচ্ছে মামা যাওয়ার কথা ছিল না, মানে মামিরা তো তিনজন টুরিস্ট বিষয়ে আসছে, পরে শুনলাম মামাও যাচ্ছে এই আর কি।
অনেক সুন্দর সুন্দর হচ্ছে ব্লাউজ আছে এখানে। তো এই সবটা এদিকে মানে প্রায় দেখি, আসা হয় না, তো ভাবলাম যে আজকে একটু দেখে যাই কেমন আর কি ব্লাউজগুলা, কারণ এগুলা হচ্ছে অনেক বড় বড় আর কি গলা, এগুলি আমরা তো যে কখনোই এগুলা পরতে পারবো না। জাস্ট আমি ভাবছিলাম যে শাড়ি আছে, তো শাড়ি তেমন নাই, শাড়ি নাই, শুধু ইয়ে হচ্ছে ব্লাউজের কালেকশন আর কি। আর এগুলো হচ্ছে ওই যে ইন্ডিয়ানরা আর কি পরে, বিশাল বড় বড় একটা গলা, পিঠের দিক দিয়ে দেখেন কত বড়। আর সবগুলা প্রাইস ভালো, মোটামুটি অনেক প্রাইস, 120 থেকে 90। এই হচ্ছে দোকানটা, আর এটা হচ্ছে আমাদের এলাকায়। ওকে, তো হচ্ছে এই দোকানটায় আসছিলাম। আমাদের হচ্ছে ও যে আমার রিলেটিভ যে মামি, তো মামি আজকে চলে যাবে, মামিকে বিদায় দিতে আসছি। তো ভাবলাম যে এই দোকানটা আজকে একটু ঘুরে যাই। সব সময় দেখি মানে এই যে আমাদের এলাকায় আর কি। তো দেখলাম শুধু ব্লাউজের কালেকশন। আর এই যে আজকের ওয়েদারটাও একদম মেঘলা মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। আমরা যখন নামি দেখি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো মামিকে বিদায় দিয়ে তারপর হচ্ছে বাসায় চলে যাব। কি সুন্দর এটা। গাছের লাগা।
ট্রাভেল করতে পারবে।
ওরা পূজা করতেছে আজকে, পূজা
ওদের।
ওদের মানে এখন ফুল বেশি যে, এই যে এত ফুল কে লেগে এখন?
করে পূজা করতে যেতেছে।
In 100 meters, turn right on Persiaran Maybank. Bank.
ও, এই যে এটা বিশাল বড় এটা ব্যাংকের হেড অফিস।
তো আমরা হচ্ছে চলে আসছি বুকিত বিনতাং, হচ্ছে পিঠাগড় যে রেস্টুরেন্টটা আছে ওখানে চলে আসলাম। আমি আর রায়ান হচ্ছে ঢুকতেছি, রায়ানের বাবা হচ্ছে পার্কিং খুঁজতেছে, কারণ এই এরিয়াতে আসলে পার্কিং পাওয়াটা খুবই টাফ, সহজে পার্কিং পাওয়া যায় না, একটু দূরে গিয়ে পার্কিং করতে হয়। তো আমি আমার খাবার দাবারগুলো দেখতেছিলাম, এখানকার মানে লুকটা খুবই সুন্দর লাগতেছিল, প্রত্যেকটা খাবারের ইটা <laughs> লুকটা খুবই সুন্দর, কালারফুল, সব রকমেরই খাবার আছে পিঠাগড়ে। তো পিঠাগড়ে এই পর্যন্ত তো অনেকবারই আসলাম। তো আজকে মানে এটা হচ্ছে আজকের ব্লগ না অবশ্য, বেশ কিছুদিন আগের ভিডিও, আগের ভিডিওটা মানে আজকে দিচ্ছি। আমাদের হচ্ছে খাওয়াচ্ছে হচ্ছে রাফি ভাই আর জারাপু, জারাপু আর রাফি ভাই ট্রিট দিচ্ছে। আপু বলল যে এমনি চলো আমরা একটু গিয়ে খেয়ে আসি, ওখানে সবাই মিলে একটু গল্প গুজব করলাম, একটু দেখা হলো, একটু গল্প গুজব করলাম আর একটু খেলাম সন্ধ্যার পর আর কি রাতে।
আসলে আমরা সবাই যখন একসাথে কোথাও যাই, খাই, খাওয়া দাওয়া করি, গল্পগুজব করি না, মানে নর্মাল সাধারণ খাবার দাবারে কিন্তু তখন অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। এ হলো কথা। কোন একটা ওসিলা হোক বা না হোক আর কি, সবাই একসাথে আমরা আসলে বা একসাথে কোথাও গেলে খাওয়া দাওয়া করলে খুবই ভালো লাগে। অনেক মজার মজার কথা হয়, সবাই গল্পগুজব করি। এখানে রাফি ভাই হচ্ছে আবার ই নিছে, ফুচকা নিছে, ফুচকাটাও খুবই মজার ছিল। তো আমরা সব ফুচকা খেলাম সবাই মিলে। তারপরে হচ্ছে মানে যার যেটা পছন্দ, আপু ভাইয়া বলছে যে যার যেটা পছন্দ খাও। তো আমরা হচ্ছে আমি তেহেরি নিয়েছিলাম, ভাবি পোলাও রোস্ট নিয়েছিল, তারপর হচ্ছে রায়নও পোলাও রোস্ট খাইছে, তারপর হচ্ছে তুষার নিয়েছিল হচ্ছে নান আর হালিম, বোরহানি, এই তো সব মিলিয়ে দিল আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। আর এটা হচ্ছে আরেক দিনের ভিডিও ছিল, ছোট্ট একটা ডেলিভারি ছিল, সেটা একটু ভিডিও করেছিলাম। এখানে হচ্ছে 10 বক্স না 10 কাপ হচ্ছে শাহি ফিরনি আর হচ্ছে 10 পিস চিকেন রোস্ট। তো এটা একটা ছোট্ট অর্ডার ছিল, সেটা দিয়েছে।